বুঝতেই পারছি দাদু বাবার প্রসাদ খেয়ে পুরোহিত থেকে মাইকেল জ্যাকসন হয়ে গেছে। তবে দাদু যদি কোনো পুজোয় না গিয়ে কোনো বিয়ে বাড়িতে গিয়ে এমন করে তাহলে তো হয়েই গেল, সেই সংসারে আর সুখ থাকবে না। তাই বলছি ভাই, এবার থেকে তোমরা পুরোহিতকে দক্ষিণা দেওয়ার সময় একটু ভেবেচিন্তে দেবে, না হলে ঠিক এমনই হবে, খুশিতে আত্মহারা হয়ে কি না কি করবে বুঝতেও পারবে না।
डेढ़ सौ रुपया देगा।
তোমার বাড়িতে পুরোহিত এসছে নাকি মহাদেব? দাদুর অবস্থা অনেকটা এখনকার ছোট্ট ছোট বাচ্চাদের মতো, পার্কে গার্লফ্রেন্ডকে নিয়ে যায় একটু সামান্য একটু চুমাচাটি করার জন্য, কিন্তু একটু জন্য জাস্ট একটু জন্য পেট ফুলিয়ে দেয়।
रहे हो समझ रहे हो आप, समझ रहे हो?
দাদুর অবস্থা অনেকটা ঠিক তেমন, মানে হতে গেছিল মাইকেল জ্যাকসন, জাস্ট একটু জন্য হয়ে গেছে পুরোহিত।
আজকে আমি চোখের সামনে যেটা পাবো সেটাই মাখিয়ে খেয়ে নেবো। খিদের চোটে তো আমার মাথাটা পুরো পাগলই হয়ে গিয়েছিল। তাই কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে আমাদের উঠোনে যে জলটা জমেছিল সেটাকেই আজকে মাখিয়ে খাবো। আমার এত খিদে পেয়েছিল যে আমি তো কিছু খুঁজেই পাচ্ছিলাম না খাওয়ার মতন। তারপর খেয়ে দেখলাম এটা দারুণ টেস্ট হয়েছে।
কেন দিদি এত কষ্ট করে ঘর থেকে বাইরে আসতে গেলে কেন? টয়লেটে কোমরটে মোটে যে জলটা ছিল ওটা মাখিয়ে তো খেতে পারতে। এখন ইনস্টাগ্রাম মানে হচ্ছে এক্সপেরিমেন্টের জায়গা। তোমার মাথা যদি সামান্য পরিমাণে খারাপ থাকে, এদের ভিডিও দেখার পর তোমার মাথা পুরোপুরি খারাপ হয়ে যাবে।
बड़ी अच्छी बात कही आप।
আমি শুধু ভাবছি এর হতভাগা বরটার কথা। সত্যি বিয়ের পরে বউয়ের মুখে মিষ্টি হাসি ছাড়া কপালে বউয়ের হাতের আর কিচ্ছু জুটবে না। আমরা এখন এক অদ্ভুত যুগে বাস করি, যেখানে একটা ভালো রিলস বা ব্লগের জন্য কোনো কন্টেন্ট লাগে না, যেমন তেমনভাবে যেমন সেমন একটা করে দিলেই হয়ে গেল।